আর্মি হতে চাও? আচ্ছা, আর্মি কি করে?
আর্মিটা কোলাকুলি হচ্ছে না এখন।
আর্মি কি করে? দেশ কি রক্ষা করে, তাই না? আর্মি দেশ রক্ষা করে।
আমি
যখন বাইরের শত্রুরা আমাদের দেশকে আক্রমণ করবে তখন তারা কি করবে? তারা ঢিসুম ঢিসুম যুদ্ধ করবে, গুলি চালাবে, আমাদের দেশকে রক্ষা করবে।
বাঁচাবে
এটাকে লাবিব, তুমি কি হতে চাও বড় হলে?
বিমান।
পাইলট হতে চাও? বিমান না, পাইলট হতে চাও। কেন পাইলট হতে চাও বাবা?
আমরা বেড়াতে গেলে লাগবে পাইলট।
কি
আমরা বেড়াতে লাগে চাকরি করে বড় হয়ে ওটা কিনবো।
পাইলট মানে যে বিমান চালায় তাকে বলে পাইলট। তুমি পাইলট হতে চাও কেন?
হ্যাঁ,
পাইলট হতে চাও কেন? কেন তোমার ভালো লাগে?
আমি ডাক্তার, আমি ডাক্তার।
পাইলট হলে আকাশে বিমান নিয়ে ওড়া যায়, এটা অনেক দুঃসাহসী পেশা, তাই না?
হ্যাঁ।
অনেক সাহস লাগে পাইলট হতে, আবার অনেক পড়াশোনাও করা লাগে। জানতে চাচ্ছি বড় হয়ে কে কি হতে চায়, তাই না? আচ্ছা, এশা কি হতে চায়?
ম্যাডাম।
ম্যাডাম হতে চাও। ও, ম্যাডাম মানে হচ্ছে শিক্ষক হতে চাও, তাই না? Very good. আর আমাদের এটা কে? এটা কে?
লাবণ্য।
না, লাবণ্য। লাবণ্য কি হতে চায় বড় হলে?
ডাক্তার।
ডাক্তার। কেন হতে চাও মা?
আমি মানুষের জীবন বাঁচাবো।
জীবন বাঁচাবা। আচ্ছা, ভেরি গুড। মানে জীবন বাঁচানো মানে কি? জীবন তো আমাদের সৃষ্টিকর্তাই বাঁচায়, আল্লাহই বাঁচায়, কিন্তু তুমি মানুষকে অসুখ বিসুখ বিভিন্ন সমস্যায় কি চিকিৎসা দিবা, তাতে তার বেঁচে থাকতে কি সুবিধা হবে এবং সে অনেক কিছু থেকে রক্ষা পাবে, তাই না? এটাকেই জীবন বাঁচানো বলে। আচ্ছা, ভেরি গুড। এরপর আশা আকিমণি, বলো তুমি কি হতে চাও? পুলিশ হতে চাও। আচ্ছা, পুলিশে কি করবা? কি করবা?
কেউ জানে না।
পুলিশ হয়ে আমি কি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করব, তারপরে দুষ্ট লোকদেরকে শাস্তি দিব, সমাজে যেন কোনো অপরাধ না হয়।
তারপরে হাত কড়া করাবে, জেলে ঢুকাবে।
আচ্ছা, এরপরে এটাকে তুমি কি হতে চাও মা?
ডাক্তার।
ডাক্তার হতে চাও। এটাকে
ডাক্তার তুমিও।
সামিয়া, সামিয়া কি হতে চাও? ডাক্তার। এত ডাক্তার। আচ্ছা, তুমি কি হতে চাও?
ডাক্তার।
বাপরে, এত ডাক্তার। শোনো, তোমরা যে
ডাক্তার চাই।
এখন শোনো, এখন তোমরা যে ডাক্তার হবা, তোমরা আমি যখন আরো বয়স হয়ে যাব, আমাকে কি সেবা করবা?
হ্যাঁ।
তোমাদের কাছে গেলে চিকিৎসা করবা?
হ্যাঁ।
করবা তো?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে তো তোমরা চিনতে পারবা, তোমাদেরকে তো আমি চিনতে পারবো না। তোমরা বড় হয়ে গেলে চেহারা পাল্টে যাবে, কিংবা
অন্যরা বদলে যাব আমরা।
হ্যাঁ, তোমরা তো বদলে যাবা, কিন্তু আমি কি বদলে যাব? একটু তো বদলে যাব। এই চামড়া ঘুচে যাবে, বুড়ি হয়ে যাব, চিনতে পারবে না? চিনতে পারবে না? হ্যাঁ, তখন কি আমার
তোমার নাম আমরা জিজ্ঞাসা করব, তোমার নাম কি?
হ্যাঁ, তোমরা চিনতে পারবা। তখন কি করবা? আমাকে কি সেবা দিবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বড় হইলে তোমরা বড় হও, আমি বেঁচে থাকি, যদি তোমাদের কাছে যাই অবশ্যই তোমরা আমাকে সেবা দিবা। ঠিক আছে, ভেরি গুড। তাহলে আমাদের পড়াশোনা করতে হবে, তাই না? এগুলো হতে হলে, পুলিশ হতে হলে, আর্মি হতে হলে, ম্যাডাম হতে হলে, পাইলট হতে হলে, ডাক্তার হতে হলে আমাদের কি করতে হবে? পড়াশোনা। পড়াশোনা ছাড়া কিন্তু একটা ভালো খেলোয়াড়ও হওয়া যায় না। যে অভিনয় করে সেও কিন্তু পড়াশোনা করে, পড়াশোনা ছাড়া কিন্তু কোনো কিছু হওয়া যায় না। তাহলে সবাই পড়াশোনা করবা ঠিক মতো? Very good. আচ্ছা তাহলে।